গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার বো সবাই বসে পার আজকে নতুন অ্যাডমিশন কে কে হলি রে দাঁড়া স্যার আজকে নতুন অ্যাডমিশন হলাম স্যার ওরে আমি নিয়ে এসেছি আমার রেফারেন্সে ভর্তি হলো আপনার কোচিং এ ও আচ্ছা আচ্ছা কি নাম তোর আমার নাম ফেল্লু আর আমার বাবার নাম পল্টু সকলে পল্টু মস্তান বলে ডাকে আমার বাবাকে ও আচ্ছা বাবা আচ্ছা তুমি পল্টু মস্তানের ছেলে তোমার বাবাকে আমার প্রণাম জানাবে আর তুমি সামনে এসে বসো বাবা তুমি পেছনে কেন বসে আছো তুমি চা জল কিছু খাবে কফি এসব কিছু খাবে না স্যার কিছু খাবো না আর আমি পেছনেই ঠিক আছি কালু তুই পেছনে গিয়ে বসতো আর ফেলুকে সামনে বসতে দে আমি পিছনে বসবো কেন আমি কি আপনাকে ফিস দি না আর আপনি ওর সাথে এত নরম নরম হয়ে কথা বলছেন কেন আরে ও পল্টু মস্তানের ছেলে তাই ওর সাথে নরম নরম হয়ে কথা বলছি তারপর বলো ফেলো তোমার বাবা মানে পল্টু দা কেমন আছেন একদম বিন্দাস আছে এই তো কদিন আগে বিদেশ থেকে নতুন বন্ধু কিনে নিয়ে আসলো ওনার মস্তানি কেমন চলছে আজকাল একদম বিন্দাস চলছে আজকেই সকালে এক দোকানদারকে মেরে মুখ ফাটিয়ে দিল কেন কেন বাবার দোকান থেকে বিড়ি কেনার পর ওই দোকানদার বাবার কাছে বিড়ির দাম চেয়েছিল তাই বেশ বেশ তোমার বাবা যা করে করুক তুমি এখানে পড়তে এসেছো তুমি মন দিয়ে পড়াশোনা করো আপনি তো বাবার কথা বারবার জিজ্ঞাসা করছেন বেশ কথা না বাড়িয়ে আপনার কাজ আপনি শুরু করুন বেশ তোমরা তোমাদের সকলের বই খোলো পড়া শুরু করব এখন স্যার বই আনতে ভুলে গেছি কার বই কেড়ে নিতে হবে একবার বলুন তো কারো বই কেড়ে নিতে হবে না তুমি তো ঘেটুর বন্ধু তাই ঘেটুর পাশে এসে ঘেটুর বই দেখেই পড়ো আর তুমি বই আনতে ভুলে গেছো কেন কি করব স্যার সকাল বেলায় আমার মুডটা খারাপ হয়ে গেছে কেন সকালে মুড খারাপ হলো কেন সকাল বেলায় আমার কেটিএম বাইকের চাবিটা খুঁজে পাচ্ছিলাম না আর বাবাকে বললাম এই বছর জন্মদিনে আমাকে একটা মহিন্দ্রা থর গাড়ি কিনে দিতে আর বাবা বলল অল্টো এইট হান্ড্রেড ছাড়া তুই কিছুই পাবি না তাই মুডটা খারাপ হয়ে আছে বাবু ওই গাড়ির দিকে মন না দিয়ে তুমি পড়ার দিকে মন দাও না হলে তো তুমি ফেল করে যাবে না না ফেল আমি করব না কারো হিম্মত নেই যে আমাকে ফেল করাবে হ্যাঁ তুই যখন তোর পাওয়ার তখন পড়তে এসেছিস কেন যা গুন্ডাগিরি করগে। এই হারি মুখ্য তুই চুপচাপ থাক আমি জীবনে কিছু করতে চাই তাই পড়তে এসেছি এই তোরা ঝগড়া বন্ধ করে পড়াশোনা শুরু কর স্যার আমার বাবা বলেছে আপনি কিছুই জানেন না আপনি আমাদের ভুল পড়ান বাজে কথা বলবি না কি ভুল পড়িয়েছি আমি স্যার আপনি আগের দিন বলেছেন পৃথিবীর আকৃতি চার কিন্তু আমার বাবা বললো পৃথিবীর আকৃতি গোল তাহলে আপনি চারকোনা বলেছেন কেন বিষ তো পঞ্চাশ টাকা মাইনে পঞ্চাশ টাকায় পৃথিবীর আকৃতি চারকোনাই হবে তোর বাবাকে গিয়ে বলিস পৃথিবীর আকৃতি গোল করতে গেলে একশো টাকা মাইনে দিতে হবে স্যার পঞ্চাশ টাকা মাইনেতে আপনি পড়ান কেন এদের পড়া থেকে বাদ দিয়ে দেবেন সবাইকেই আমার পড়াতে হয় না হলে আমার চলবে কি করে বলো স্যার স্যার ওদের পরে পড়াবেন পড়াবেন আগে আগে আমাকে পড়ান পড়ান না আমাদের তারপর ওকে এই তোরা চুপ করবি নাকি আমি আমার বাবাকে ফোন করব। আমি তো ওকে কিছু বলিনি রে আমি স্যারকে বলেছি তুই চুপচাপ থাক বুঝলি স্যার আমাকে পড়াবেন না পড়াবেন না একবার বললুন বাবাকে ফোন করবো ডাকবো বাবাকে বেশ বাবা ফেলু তোমাকেই আগে পড়া ধরছি বলো মামাকে ইংরেজিতে কি বলে স্যার মাম্মাকে ইংরেজিতে বলে মাদার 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 সে আবার কি ভুল হয়েছে এবার বলো মুরগিকে ইংরেজিতে কি বলে মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস লেগ পিস এটাও ভুল উত্তর স্যার মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস নতুন শুনলাম স্যার ওকে হাঁসটা বারণ করুন না হলে কিন্তু আমি আমার বাবাকে ফোন করব এখন তুই আমাকে ধমকি দিচ্ছিস ধমকি দেবো না তো কি দেবো মিষ্টি দেবো গোলাপ দেবো আপনার হাত পা টিপে দেবো দেখ বাবা শোন তুই পল্টু মস্তানের ছেলে তো তাই তোকে কিছু বলছি না তোর এই কথাগুলো যদি এদের মধ্যে কেউ বলতো না তাহলে ওদের পেয়ে দিয়ে চামড়া একদম গুটিয়ে দিতাম আর ঘেটু তুই তুই নিয়ে এসেছিস ওকে ওকে তাই না তুই আগে থেকে ওকে আমার কোচিং এর সম্পর্কে কিছু বলিস স্যার আপনি বলেছিলেন যে কেউ যদি নতুন ছাত্র আপনার কোচিংয়ে ভর্তি করাতে পারে তাহলে তার এক মাসের ফিস দিতে হবে না তাই ওকে আমি নিয়ে এসেছি স্যার বেশ তুই ওকে নিয়ে এসেছিস তাই ওর ভুলে সব সাজা তোকেই পেতে হবে স্যার ওকে কিছু বলবেন না বলে দিচ্ছি স্যারের সাথে কি করে কথা বলতে হয় তাও জানিস না এই স্যার ওকে মারছেন কেন তো আমি কি করবো তোকে মারবো তোকে মেরে আমার কোচিংটা আমি বন্ধ করবো ওকে আর মারবেন না স্যার যা প্রশ্ন করার আমাকে করুন বেশ বল নাকের চুলকে ইংরেজিতে কি বলে স্যার নাকের চুলকে ইংরেজিতে বলে নয়েজ নয়েজ প্ল্যান্ট প্ল্যান্ট ভুল উত্তর ভুল উত্তর কেন বাবাকে ফোন করবো বাবাকে ডাকবো এখানে তার মানে তুই যা বলবি তাই ঠিক আমি কিছু জানি না দেখি আপনি একবার বললুন বাবাকে ফোন করবো ডাকবো এখানে এখনই বাবাকে ফোন করছি দাঁড়ান এক মিনিট দাঁড়ান আচ্ছা ঠিক আছে আর ফোন করতে হবে না ওই নাকের চুলকে নয়েজ প্ল্যান্টই বলে একটা প্রশ্নের উত্তর আপনি ভুল বললে আমি বাবাকে ফোন করবো বেশ তাহলে বল পায়ের চুলকে কি বলে পায়ের চুলকে বলে ফুট ফুট প্ল্যান্ট প্ল্যান্ট এই স্যার আমাকে কেন মারছেন তখন থেকে আরে আমার এত রাগ উঠেছে ওকে তো মারতে পারছি না তাই তোকে মারছি স্যার ওকে না মেরিয়ে আপনি পরের প্রশ্নটা করুন করছি করছি বল লালকেল্লা কোথায় অবস্থিত স্যার লালকেল্লা রাস্তার ধারে অবস্থিত আমি ওখানে গেছিলাম আমি দেখেছি কাল তুই বলতো লালকেল্লা কোথায় অবস্থিত স্যার লালকেল্লা লালকেল্লা দিল্লিতে অবস্থিত বাহ ভেরি গুড স্যার আমারটা কি তাহলে ভুল হলো না না তোরটাও ঠিক লালকেল্লা রাস্তার ধারেই অবস্থিত বেশ এবার আরেকটা প্রশ্নের উত্তর দে তাজমহল কোথায় অবস্থিত বল স্যার তাজমহল নদীর ধারে অবস্থিত কি ভুলভাল বলছিস আবার তোকে মার খেতে হবে স্যার আমাকে ছেড়ে দিন স্যার আমাকে এত মারছেন কেন না ওকে তো আমি মারতে পারবো না তুই ওকে নিয়ে এসেছিস তোকেই মার খেতে হবে স্যার আমাকে যা প্রশ্ন ধরার ধরুন ওকে মারবেন না ডন টাচ হিজ বডি বা তুই আবার ইংরেজি জানিস নাকি বেশ তাহলে তুই ইংরেজিতে বাদরের সম্পর্কে কিছু বল তাহলে আর ওকে মারবো না স্যার ইংরেজিতে বাদ্দর মানে মাংকি নিয়ে বলতে হবে বলছি বলছি মাংকি ইজ এ ইন্টেলিজেন্ট অ্যান্ড লাফালাফিং এনিম্যাল মাই ফাদার ইজ অলওয়েজ টেলিং উই ওয়াজ মাংকি ইন মেনি ইয়ার্স এগো মানে আমাদের পূর্বপুরুষও বাদরের মতোই ছিল দ্য মাঙ্কি ইজ টু লেগ অ্যান্ড টু হ্যান্ড হুইচ ইজ লেগ অ্যান্ড হুইচ ইজ হ্যান্ড আই ডোন্ট নো মানে বাদরের কোনটা পা আর কোনটা হাত আমি জানি না দ্য মাংকি ইজ বিগ বিগ নক অ্যান্ড দ্য মাংকি ইজ এ লেজ অ্যান্ড দ্য মাংকি ইজ বিগ বিগ গোল্ডেন কালার হেয়ার ইন অল বডি মানে বাঁদরের সারাদেহ সোনালি রঙের লোমে ভর্তি হোয়েন দ্য মাংকি ইজ রেগে যাইং। হি দাঁত খিচিং অ্যান্ড আমাদের দিকে তৈরি আসিং সাম মাংকিজ ব্যাক সাইড ইজ রেড কালার মানে কিছু কিছু বাঁদরের পেছনটা লাল রঙের হয় দ্য ম্যানি মাংকিজ আর খেলা দেখাইং ইন দ্য ডুগুগির তালে অফ দ্য নাচিং ইট ইজ কল্ড মাংকি পেলে মানে বাদর খেলা আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে বাঁদর খেলা কামিং মানে আসিং হোয়েন উই আর বাঁদর দেখিং উই আর চাল বাদর খেলা দেখিং উই আর চাল আলু অ্যান্ড টাকা দেইং হোয়েন উই আর মাংকি দেখিং অ্যান্ড উই আর টুপি চশমা ব্যাগ সাবধানে রাখিং বিকজ ইফ উই আর টুপি চশমা এন্ড ব্যাগ সাবধানে না রাখিং তাহলে মাংকি ওইগুলো কেড়ে নিয়ে পালাই যাই স্যার হলো ইংরেজিতে মাংকি বন্ধুরা ইংরেজিতে মাংকি সম্পর্কে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আর ভিডিওটি যত পারেন লাইক করবেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর মানকি যে ভেরি ইন দা ওয়ার্ল্ড তো কেউ মানকিকে ডিস্টার্ব না করিং মানে মাংকি কেউ ডিস্টার্ব করবেন না সকলে খুব খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন আর সুস্থ থাকুন হাসতে থাকুন আর মানকি মানে বাদলকে ডিস্টার্ব না করিং